Hi guys, welcome back to my channel Aritri vlog video. তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। তো চলো, ঘুম থেকে উঠেই আজকে ভাবলাম ভিডিওটা এখন থেকেই স্টার্ট করি। তো আমি ঘরদোর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, মানে বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এখন যাব কি চা করতে। প্রথমেই মেয়ের খাবারটা করে নিলাম, কারণ ওর খাবারটা আগে না করলে না পরে ঠান্ডা হতে খুব অসুবিধা হয়ে যায়। তো চলো, তাই যার কারণে ওর খাবারটা আগে করে নিলাম। এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি জামাও চেঞ্জ করা হয়ে গেছে। এবারে চা করব। তো চলো, আজকে ছুটি ছাটার দিন কী কী তোমাদের সাথে শেয়ার করি সারাদিনে তোমাদের অবশ্যই দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো গাইস, দেখা যাক চা করে।
চলো প্রথমেই বলে রাখি, চা কিন্তু অনেকেই অনেক রকমভাবে করে, মানে সবার চা হাতে সমান কিন্তু হয় না। কথায় আছে এক কাপ চাই একটা গৃহবধূর পরিচয় আর কি। আমি শোনা কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি যেরমভাবে চা করি সেটা হলো এই পদ্ধতিতে। তো ফার্স্টেই অল্প চা গুঁড়ো দিয়ে বাবার জন্য চাটা তুলে রেখে দিলাম, কারণ বাবা লিকার চা খায় চিনি ছাড়া। তো তারপরে দিন দুধ গুলে দিয়ে দিলাম। এবারে একটু বেশ করে ফুটিয়ে নিয়ে আর নামিয়ে নেবো। তো সবাই চা সমানভাবে করে না, সবার হাতের জাদু আলাদা, চাও আলাদা। তো চলো, প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব আর সর্দি হয়েছে, ভালো লাগছে না। তো এই গরম গরম চা যখন রেডি হয়ে গেছে খেয়ে নেওয়া যাক। কাজ তো আছেই, সারাদিন ভরেই কাজ করতে হবে, বসে থাকলেই বসে থাকা, আর মানে কি বলবো, আর কাজ করলেই কাজ করতে থাকতে হবে, এরম একটা ব্যাপার। তো চাটা খেয়ে নিই।
আমার তো চা খাওয়া কমপ্লিট হয়েই গেল, এরপর টিফিন করব। আর আজকে তোমাদের দাদাভাই খুব সকাল সকালই উঠে পড়েছিল, ঘুম থেকে উঠেইও বাজার চলে গিয়েছিল। বাজার থেকে নিয়েও এসে কি নিয়ে এসছে এক্ষুনি তোমাদের সামনেই অন করবো, মানে দেখাবো, খুলবো ব্যাগ। যাই হোক, আজকে তো ছুটি ছাটার দিন, দেখা যাক কতদূর কী করতে পারি বা কি দেখাতে পারি। তো চলো দেখি তোমার দাদাভাই কি নিয়ে এসছে।
তোমাদের দাদাভাই সকাল সকাল আজকে বাজার করে নিয়েছে, এই যে সেই ব্যাগ। তো চলো দেখাই কি কি নিয়ে এসছে। আদা রসুন আর মশলা, আর যেটা রোজ নিয়ে আসে পরোটা।
এই পরোটা, ঘুগনিটা পরে আনছি, ঘুগনি পরোটা। আর নিয়ে এসেছে বেগুন, পেঁপে, গাজর, চিকেন। এই যে চিকেনটা গরম থাকার কারণে মানে সবে সবে কেটে দিয়েছে, তাই খুলে রেখে দিলাম। আর নিয়ে এসছে মাছ, আমার মেয়ে দু পিস। তো চলো আজকে এই বাজার নিয়ে এসেছে, পরে দেখাচ্ছি কি মেনু হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
চলো গরমা গরম পরোটা আর হলো ঘুগনি তার সাথে। তো টিফিনটা আগে সেরে নেওয়া যাক, টিফিন খেয়ে দেন তারপরে আবার কাজে লেগে পড়বো। পরোটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তো আমার মেয়েও কিন্তু তার ব্যতিক্রম নয়।
আর দেবো? না না, কোথায় এত আছে, এত আছে।
আর ওর গালে শেষ শেষ।
ও
টাটা।
হুম
অরিত্রি শরীরটা একটু ভালো আছে?
হুম।
পরোটা খাওয়ার পরে লেগে পড়লাম কাজে। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু আনাজটা কেটে দিয়ে এসেছিলাম, সেটা আর ভিডিও করিনি কারণ আজকে সেরকম কিছু রান্না হবে না, কালকেকার অনেকটা শুক্তো আছে আর চিকেনটা হবে। তো চিকেনে সেরকম কিছু আনাজ কাটা নেই, আলু, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, আদা রসুন, ব্যাস। তাই আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম আনাজ তো কাটা কমপ্লিট হয়ে গেছে, এরপর ঘরটা একবার ঝাঁট দেওয়া যাক। ঘর কিন্তু অলরেডি সকালবেলা একবার ঝাঁট দিয়ে মোছা কমপ্লিট, ফের আর একবার করে ঝাঁট দিতে হয় বাচ্চা থাকার কারণে যা হয় আর কি, ধুলোবালি। তো টেবিলে অনেক জিনিস রাখা আছে। আর আজকে তোমার দাদা ভাই বাজার থেকে লেবু আর একটু কলা নিয়ে এসেছিল। তো বন্ধুরা আমার কিন্তু সর্দির কারণে না আমি ভয়েসটা অ্যাড করছি খুবই কষ্টে, মানে মানে কি বলবো, দম যেন বন্ধ হয়ে আসছে, নাক যেন বন্ধ হয়ে আসছে। সর্দি হলে যা হয়, তো নাক থেকে প্রচুর পরিমাণে কাঁচা জল পড়ছে আর নাক যেন বন্ধ হয়ে আসছে। তো চলো আমি চটপট ঝাঁটটা দিয়ে দিই। বারান্দাটা যেহেতু অনেকটা লং, তাই বারান্দাটা ঝাঁট দিতে একটু সময়ও লাগে, মুছতেও একটু সময় লাগে। সর্দির কারণে গলাটা হয়তো একটু ভারী লাগলেও লাগতে পারে, আর কি করা যাবে বলো, ওয়েদারটা এত খারাপ না কি বলবো। তো সংসারে মোটামুটি রোজ দিন লেগেই থাকে কাজকর্ম, কিন্তু তার থেকে যদি একটু সময় বার করে নিজেদের স্কিন কেয়ার করা যায় তাহলে মন্দ হয় না। সেটা আমরা সবাই করতে চাই কিন্তু হয়ে ওঠে না। তো আমারও তাই একই অবস্থা। তো আজকের ভেবেছি না আগে প্যাকটা লাগাবো, শুকনো করে দেন চান করতে যাব। রোজ ভাবি লাগাবো লাগাবো, একদমই মনে থাকে না, ভুলে যাই, সময় হয়ে ওঠে না। তো এতে একটু কফি, গোলাপ জল, একটু বেসন আর একটু হালকা না দেওয়ার মতন হলুদ দিয়ে আমি প্যাকটা মানে ইউজ করছি। তো খুব ভালো লাগে আমার প্যাকটা ইউজ করতে, খুব ফেভারিট বলতে পারো। তো চলো স্নান টান করে এই দেখো স্কিনটা এবার প্যাকটা তোলার পর কিরম হয়েছে। যেহেতু শীতকাল তাই একটু শুকনো শুকনো ভাব আছে, নাহলে এমনি প্যাকটা সত্যিই খুব ভালো কাজে দেয়। তো তারপরেই চান টান করেই ছাদে চলে এসেছি। এই যে সব একটু মেলে দিয়ে গিয়েছিলাম সকালে, সব কাচা হয়েছে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা একটু গরম করে নিলাম আর কি, গরম গরম গায়ে দিতে খুব ভালো লাগে। আর লাউর শাকগুলো দেখেছো কতটা ছেয়ে গেছে। আর তো চলো এরপরে তোমাদের লাউগুলো হয়েছে সেগুলো দেখাবো। রোজ ভাবি দেখাবো, হয়ে ওঠে না, ভুলে যাই। তো আমি সকালে কিন্তু কেচে দিয়ে গিয়েছিলাম, সেইগুলোই সব শুকনো হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিলাম। আর যে কটা শুকনো হয়ে গেছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। দেন চান টান করে যেগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিয়ে এসে মিলে দিলাম। দেখো বন্ধুরা কত ছোট ছোট কচি কচি লাউ ধরেছে গাছে, দেখতে কিন্তু বেশ লাগছে। তো এই ফার্স্ট টাইম একসঙ্গে তিন চারটে, মানে তিন চারটেরও বেশি হবে, 5-6টা লাউ ধরেছে। এই যে এইসব, এর আগে ফার্স্ট টাইম দু একটা হয়েছিল। তো হনুমানের জ্বালায় কটা হবে বলতে পারছি না, কারণ আমাদের এখানে হনুমানের উৎপাতটা খুব, মানে সপ্তাহে 3-4 দিন ওদের দেখা যায়। তো ওরা কিন্তু খায় না, সব কামড় বসিয়ে আর চলে যায়, মানে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো লাউটা এই হয়েছে, যখন বড় হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর গাছটা অনেকটাই ছেয়ে গেছে পুরো ছাদের এক সাইডে। আর আমি এই যে পুজো করছি, বড় মশাই ভিডিও করছে লুকিয়ে লুকিয়ে, আমি জানিই না যে ও পুজো করার সিনটা তুলেছে, আমি বলিনি, নিজে থেকেই করেছে। আর এদিকে মা বাবাকে খেতে দিচ্ছে। তো চলো আমরাও খেতে বসে পড়ি। আজকেকার মেনু কি হয়েছে দেখিয়ে দিই। চুনো মাছের টক, আর এইখানে চিকেন, যেটা প্রত্যেক রবিবারেই আমাদের হয়ে থাকে, লাল ঝোল, আর কালকেকার তো শুক্তো ছিল তোমাদের বলেইছি, আর ভাত। আর টকটা হয়েছিল কিন্তু তোমার মূলো দিয়ে, এই যে কালকেকার শুক্তো। তো এখন শীতকালে দরুনে সব জিনিসই প্রায় কম বেশি ভালোই থাকে, আর অলরেডি যদি ফ্রিজে রাখো তাহলে তো আরোই ভালো থাকবে। মানে আমার কথা বলতে সত্যি খুব অসুবিধা হচ্ছে, তারপরও আমি ভয়েসটা অ্যাড করছি তাদের জন্য যারা আমার ভিডিও রোজ রেগুলার দেখে থাকো। কোথাও না কোথাও না ছাড়লে ভিডিও মনটা খুব খারাপ লাগে, যতই মুখে যাই বলে থাকি না কেন, বা একটা ভিডিওতে যতটাই ভিউয়ার্স হোক না কেন, যারা রোজ রেগুলার আমার ভিডিও দেখো তাদের কথা মন মাথায় রেখেই বা তাদের ভালোবাসা পেয়েই আমি কিন্তু একদিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়ার খুবই চেষ্টা করে থাকি। যতই অসুবিধা হোক আমি সত্যিই চেষ্টা করে থাকি। আর ভিডিও না ছাড়লে মনটাও খুব খারাপও লাগে। তো যত দিন যাচ্ছে বন্ধুরা ভিডিও খুব আপ ডাউন হচ্ছে, মানে ভিউয়ার্স খুব আপ ডাউন হচ্ছে, আমি লক্ষ্য করছি। এই কদিন খুবই কম ভিউয়ার্স, প্রায় এক মাস নাগাদ আমি এটা লক্ষ্য করছি, জানি না কেন কেন এরমটা হচ্ছে সত্যিই বুঝতে পারছি না। তো যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরেই এখন প্রায় বিকাল গড়িয়ে সন্ধে, তারপরে আর সেরকম কিছু দেখানোর ছিল না। একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে লেগে পড়েছি বিকালে। আজকে একটু পিঠে হবে বাড়িতে, তারই আয়োজন। নারকোলটা করে নিলাম, এরপর আমি ময়দাটা মাখবো। তো আজকে কিন্তু যে পিঠেটা হবে সেটা ময়দা দিয়েই হবে, মানে ময়দার কুলি পিঠে তৈরি করা হবে।
তো মায়ের হাতটা ঠিক ভাঙা মতন, ঠিকঠাক ময়দা মাখতে পারে না, এখনও ঠেসতে পারে না, ভেঙে যাওয়ার দরুন। তাই আমি ময়দাটা মেখে দিচ্ছি। মা নারকোলটাকে ছেঁচে নিয়ে এসছে, সেটাও তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ আমি নিজে তখন ময়দা এই যে মাখছিলাম। তো আর এই সাইডে আমার মেয়ে সব খেলনা চারটে বার করে আর বসে বসে খেলছে। তো চলো, শীতকাল মানেই পিঠে পার্বণ, শীতকাল মানেই পিঠে পুলি পায়েস। আর আমার মতন কে কে পিঠে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু পিঠে খুব ভালোবাসি, আমার বরমশাইও পিঠে খুব ভালোবাসে, মানে বাড়ির সবাই প্রত্যেকটা মেম্বারই পিঠে খুব ভালোবাসে। করতে ঝামেলা, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর শীতকাল এত এই ঠান্ডায় তো পিঠে মানে আর কোনো কথা নেই। তো সামনেই পৌষ পার্বণ চলে আসছে, মানে পিঠে খাওয়ার দিন তো এসেই গেল, পরের রবিবারেই বোধহয় আমাদের আছে। পৌষ পার্বণটা বাপের বাড়িতে নেই, কিন্তু এইখানে আছে। তো চলো শাশুড়ি বৌমা দুজন মিলেই কীভাবে সারাদিনের প্রত্যেকটা কাজ করে থাকি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করলাম। মা আমি দুজনে মিলেই পিঠেটা গড়ছি, করবে মা, আমি করতে পারি না, বাট জোগাড়টা করে দিলাম, মাই করবে, কিন্তু গড়তে পারি। এই যে কি সুন্দর গড়ছি দেখো, জানি না ভালো হচ্ছে কি না। এটা মা করেছে আর এটা আমি করেছি। আমারটা একটু ফোলা ফোলা হয়েছে, মায়েরটা একটু লম্বা লম্বা হয়েছে। তো এই যে মা জল গরম করে পিঠেগুলো দিয়ে দিল। তো মা পিঠেটা করতে থাকুক, তোমাদের আমি কতটা কি শেয়ার করব দেখো। দুধের হবে, কেনা দুধেরই হবে। তো একটু অল্প নারকোল বেঁচেছিল, সেটা দিয়ে দিল। আর এই এত ঠান্ডায় না পিঠে সত্যি জমে যাবে, একদম জমে যাবে। আর দুধকুলি তো আমার ফেভারিট, সব থেকে আমার ভালো লাগে দুধকুলি আর পাটিসাপটা আমার খুব ভালো লাগে। তোমাদের কার কোন পিঠেটা পছন্দ কমেন্টে আমায় জানাতে পারো। তো চলো দুধটার মধ্যে একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিল, আমুল দুধ যেটাকে বলে। আমুল দুধ দিলে কিন্তু ভারী টেস্টি হয় খেতে আরও, শোনা কথা। তুমি যতই ভালো বা অনেকটা ঘন দুধ অ্যাড করো না কেন, তার সাথে যদি 2 চামচ বা 1 চামচ আমুল দুধ অ্যাড করতে পারো, টেস্ট খুব হবে, মানে একটু টেস্টটা অন্য ধরনের হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পিঠে কিন্তু প্রায় রেডি হয়েই এসছে। আর চিনিটা এখনও অ্যাড করেনি, চিনি ছাড়া অল্প চিনি দিয়ে বাবার জন্য আগে তুলে নেওয়া হলো, কারণ বাবার যেহেতু সুগার। তারপরে ফের আমাদের জন্য আবার চিনি দেওয়া হলো। তো পিঠেতে একদম রেডি, একদমই মন চাইছে এখনই বোধহয় 2-4টে নিয়ে খেয়ে নিই। তো চলো পিঠে মা নামিয়েও দিল। গরম গরম পিঠে আর কি চাই, কাদের কাদের দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখন এডিট করছি, আমার আবারও লোভ লাগছে।
তো পিঠে কমপ্লিট হয়ে গেছে। এই যে পিঠে নিয়ে এবার টেস্ট করবো বলে নিয়ে এসেছি। কে টেস্ট করবে? অরিত্রি খাবে? অরিত্রি খাবে। ফুদের আবার ঠান্ডা করছে, বাবা কতটা খাবে তার ঠিক নেই। আমার গরম ভালো হয়েছে? গরম তো, একটু ঠান্ডা হোক।
ভালো হয়েছে? তো চলো এবার টেস্ট করে দেখি কিরম হয়েছে। প্রচুর পরিমাণে গরম, এই সবে হচ্ছিল, আমি নামিয়ে নিয়ে এসেছি, তো খুব গরম, তর সইছে না, পড়ে যাবে। তুই তো খাচ্ছিস না। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই ঠান্ডা ঠান্ডা ভাব আর পিঠে জমে খেয়ে। তো তোমার দাদাভাই এখনো আসেনি, ও এলে আর একবার টেস্ট করো। তো চলো।
বরমশাইও পিঠে খেতে খুব ভালোবাসে, মোটামুটি 10 পিস নিয়ে বসেছিল, এখনও পাতে আছে দেখেই বুঝতে পারছো। ও কিন্তু পিঠে পুলি খেতে খুব ভালোবাসে। তো পিঠেটা দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল।
বস
তো ভিডিওটা আজকে আর বাড়াবো না, রাতের ডিনারটা দেখাতে গেলে অনেকটা লং হয়ে যাবে।
বস বস বস, ক্যামেরায় দেখাবো ভালো করে।
আমি চেষ্টা করি তোমাদের সাথে ছোট ছোট কিছু করে সবটা শেয়ার করার, যাতে তোমাদের ধৈর্য ধরে ভিডিওটা দেখতে ভালো লাগে, বেশি বিরক্ত যাতে ফিল না হয়, এই আর কি।
আচ্ছি, টাটা করে দাও।
তো চলো বন্ধুরা, আজকের vlog ভিডিওটা কিরম কি লাগলো, যদি ভালো লাগে কমেন্ট করো, শেয়ার করো, নতুন যারা আছে সাবস্ক্রাইব করে।